মাসে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা হওয়া দরকার আছে, বুঝতে পারছেন না? যে এ কথা আমি বলছি তার কারণ তার কারণ হলো কি জানে, ফুরফুরা শরীফের একজন পীর সাহেব, ফুরফুরা শরীফের একজন পীরজাদা, একজন বক্তা, একজন মৌলানাকে দাওয়াত করে দু ঘন্টা ওয়াজ করিয়ে তাকে তাকে যদি গ্রামবাসী যদি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার যে যদি আপনারা দিতে পারেন, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার দু ঘন্টা ওয়াজ করিয়ে যদি দিতে পারে, তাহলে দু ঘন্টা দু ঘন্টা করে যদি ইমাম সাহেবের যদি হিসাব করা যায় তাহলে মাসে মাইনে তো অনেক বেশি হবে, তাই তো নাকি? যে আমি কমসে কম বলেছি ইমাম এত কাছের মানুষ, তাই ইমাম সাহেবের মাইনেটা কমসে কম মাসে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা হওয়া দরকার। তবে বিশেষ করে রমজান মাসে, এই রমজান মাসে আল্লাহ করে রমজান মাস চলছে দু তারিখ, রমজানের দু তারিখ, এই রমজান মাসে ইমাম সাহেবের মাইনেটা আরো বেশি বাড়ানো দরকার আমি মনে করি। যাই হোক, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে গেলাম, ইমাম সাহেবকে আপনারা খেয়াল রাখবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। আমার ইমাম সাহেব ভাই কিছু একটা কি বিশাল কিছু একটা করে ফেলেছে, বুঝতে পারছেন না? এটা খবরদার করবেন না আপনারা, এটা খবরদার করবেন না। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে, আমার আপনার নবী সাহাবা হুজুরগণদের নিয়ে একসাথে বসে আল্লাহ রসুল সেহরি করতেন। সেহরি করা হলো আমার রসুলের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা খেজুর হলো, একটা খেজুর হলো খাবেন, একটা খেজুর হলো খাবেন। যদি আপনার যে খাবার যদি জায়গা যদি না থাকে, তার মানে ইফতারি করার পরে তারপরে আপনার ভাত খাওয়ার পরে আবার ফের অনেকে আছে সেহরি করতে পারে না, কেন? খাবার একটা চাপ থাকে, তাই তো নাকি? আর রমজান মাসে আল্লাহ যেভাবে খাওয়ায়, আমার মনে হয় অন্য কোনো মাসে এইভাবে এত খাওয়া এত খাওয়া হয় না আল্লাহ করে, তাই তো নাকি? যে প্রতি মাসে আল্লাহ খাওয়ায়, প্রতি মাসে আল্লাহ পাক খাওয়ায়। হ্যাঁ, তারপরে এবার আমাদের যদি কথা বলেন, আমাদের আবার কথা হচ্ছে ধরতে গেলে দেখাচ্ছে জলসা মাহফিলে আপনার খাওয়ার সময় পাওয়া যায় না, এমন হয় না খাবার টাইম পাওয়া যায় না। রাত দশটার খাবারটা আমরা খাই কোনো সময় রাত দুটোই, আবার কোনো সময় একদম ফজরের নামাজের পর খাওয়া হয়, আবার কোনো সময় রাত দশটায় খাওয়া হয়। তার মানে খাবার আমাদের টাইম ঠিক নাই। যে কেন আল্লাহ খাওয়ায় কিন্তু খাওয়ার সময় পাওয়া যায় না। কিন্তু রমজান মাস আল্লাহ কারে এমন একটা মাস, বরকতের মাস। আর এই মাসে আল্লাহ শুধু আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আমি শুধু নয়, আল্লাহ কারে প্রত্যেককে আল্লাহ যে খাওয়ায় মানে মন ভরে আল্লাহ খাওয়ায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? যে আপনারা প্রত্যেকেই সেহরি করবেন, একটা খেজুর হলো আপনারা খাবেন। কেন? সেহরি করা হলো আমার রসুলের সুন্নাত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাক তিরিশটি রোজা রাখার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
দরুদ শরীফ আল্লাহুম্মা বসেন বসেন, সরু রাস্তা তো, বাইকটা একদম খুব সাবধানে আনতে হবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আরো দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
وعلى آل سيدنا مولانا.
ও গো মা আমি ইল্লাল্লাহ লা ইলাহা, আরো মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد وما خلقت الجن والإنس إلا ليعبدون। পেয়ারে হাজন মজলিস, আমার দিনদার নেককার আল্লাহওয়ালা আমার মুরব্বী আমার চাচা জান গণেরা, জওয়ান যুবক ভাইয়েরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, আল্লাহ তাআলার হাজি বান্দা গণেরা, আমার গ্রামবাসী ভাইজানেরা, দূর দূরান্ত দেখেন আগত আমার ভাইজান, আজকে কারে এই মাহফিলের ইফতারের দোয়ার মাজলিসের কমিটি সাহাবান গণেরা, খেদমাতে আপনাদের কাছে হাজির হয়েছি। সেই ফুরফুরা দরবার শরীফ থেকে আমি গুনাহগার আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদেরই ছোট ভাই, ছোট ছেলে হিসাবে প্রতি বছরে নাই এবছরও আল্লাহ পাক আপনাদের খেদমাতে বেশ কয়েক বছর ধরে আল্লাহ আনাচ্ছেন আপনাদের মহব্বত ভালোবাসা আল্লাহ করে এবছরও আল্লাহ আপনাদের খেদমাতে এনিয়েছেন। তাই আমি গুনাহগার আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আলোচনা শুরু করার আগে আপনাদের জানাতে চাই, এমন একটা সুন্দর জায়গায় এই রমজান মাসে রোজা রেখে আমরা একই সাথে এমন একটা সুন্দর জায়গায় এসে বসেছি, আল্লাহ আপনাকে আমাকে এনে বসিয়েছেন। এই জায়গাটার ব্যাপারে আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলছেন রিয়াজুল জান্নাত, অর্থাৎ একটা বেহেশতেরই বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান। আজ আমরা এখানে রমজান মাসে রোজা রেখে রোজাদার আল্লাহর বান্দা বান্দিরা আমরা এখানে এসে বসেছি। এই রমজান মাস এমন একটা মাস, রমজান মাসকে বলা হয় রহমতের মাস, বরকতের মাস, আমার আল্লাহ নাজাতের মাস করেছেন। এই রমজান মাসে কোনো ব্যক্তি যদি রোজা রেখে আল্লাহ দরবারে দুটো হাত তুলে খালেস দিল থেকে অন্তর থেকে যদি তওবা পড়ে আল্লাহ দরবারে যদি দোয়া চায়, নিজের গোনার দিকে খেয়াল করে আল্লাহ চাইলে এই রমজান মাসের ওসিলায় আল্লাহ ওই ব্যক্তির জীবনের জিন্দেগির সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন, আর একটু জোরে হবে না?
রমজান মাস এমন একটা মাস যে মাসটাকে বলা হয় গুনাহ, পূর্বের গুনার ক্ষমা পাওয়ার মাস। আমি আপনি গুনাহ করিনি, যে কম বেশি প্রত্যেকের গুনাহ আছে না নাই? কম বেশি প্রত্যেকেই আমি আপনি জেনে বা না জেনে কম বেশি গুনাহ আমরা করে থাকি। শয়তানের ধোকায় পড়ে হোক, জেনে হোক না জেনে হোক, বলা হচ্ছে রমজান মাস এমন একটা মাস পূর্বের গুনাহ মাফ হওয়ার মাস। জোরে বলো, আর একটু জোরে হবে না? যে এই রমজান মাসে আল্লাহ এমন একটা মাস আল্লাহ পাক করেছেন, এই রমজান মাসে আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া হলে দোয়া যেমন কবুল হয়, এই রমজান মাসে আল্লাহ জান্নাতের সমস্ত দরজাকে আল্লাহ খুলে দেন। জোরে হবে না? জান্নাতের যত দরজা আছে সমস্ত দরজাকে আল্লাহ খুলে দেন। রমজান মাসে এমন একটা মাস, এই মাসে যদি আল্লাহ দরবারে যদি দোয়া চাওয়া হয়, এই রমজান মাসে সেহরি করা যদি হয়, ইফতারি যদি করে আল্লাহ দরবারে দুটো হাত তুলে যদি দোয়া চাওয়া হয়, ওই হাতকে আল্লাহ ফিরিয়ে দিতে পারেন না। এই হাতের ওসিলায়, রোজা রাখার ওসিলায় আল্লাহ ওই ব্যক্তিকে কিয়ামতের দিনে, আমার আল্লাহ বলছেন, রমজান যারা রমজান মাসে রোজা রাখেন, রোজাদারের প্রতিদান কিয়ামতের দিনে আমি আল্লাহ নিজের হাতে তাদের করে দান করব। জোরে বলুন, আর একটু জোরে হবে না? রমজান মাসে রোজাদারের প্রতিদান আল্লাহ তিনি নিজে বলছেন নিজের হাতে দান করব। এখানে আমি আপনি অনেকে এসে বসেছি, একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন আপনারা, সেটা হলো কি, আমরা অনেকে নামাজ কিন্তু পড়ি, পড়ি না? আল্লাহ কারে নামাজ তো পড়া হয় আল্লাহ কারে, দেখবেন নামাজ পড়ি, আবার কিছু ব্যক্তি কিছু মানুষ আছে লক্ষ্য করে দেখবেন নামাজ আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য অনেকে নামাজ পড়ে। আবার কিছু ব্যক্তি কিছু মানুষ আছে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। আছে না নাই? আছে না কিছু ব্যক্তি এমন যে মানুষ দেখবে আমি নামাজ পড়ছি, যে এমন কিছু ব্যক্তি মানুষ আছে। আবার দেখবেন অনেকে আপনার দান করে, দান করে না? দান করে, কেউ গোপনে লুকিয়ে দান করে, যে আবার আল্লাহকে রাজি খুশি করার জন্য কেউ দান করে। আবার দেখবেন অনেকে দান করে মানুষকে দেখানোর জন্য যে আমি দান করছি দেখো, তাই তো নাকি? এমনও কিছু মানুষ আছে না নয়? আছে সমাজে। আপনারা লক্ষ্য করলে আবার দেখতে পাবেন কিছু ব্যক্তি কিছু মানুষ আছে আল্লাহকে রাজি খুশি করার জন্য ফরজ হজ হজ করেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আবার কিছু ব্যক্তি আছে, কিছু মানুষ আছে, তারাও হজ করে, যে বলবে ওই ব্যক্তির অনেক টাকা আছে তাই হজ করতে গেছে, মানুষ দেখানোর জন্য আবার অনেকে হজ করে। তবে আপনাদের জানাই, নামাজ বলুন, আপনার হজ বলুন, দান খায়রাত বলুন, জেকের আজকার বলুন, আল্লাহর জন্য অনেকে করেন, তিনারা গোপন রেখে করেন। যে আবার দেখবেন অনেকে আবার মানুষকে দেখানোর জন্য আবার অনেকে করে থাকে। তবে আপনাদের কাছে জানতে চাই, বলুন, একজন এমন কোন ব্যক্তি আছে যে ওই ব্যক্তিটা রোজা রাখবে মানুষকে দেখানোর জন্য, আপনার সেহেরি থেকে নিয়ে ইফতার পর্যন্ত না খেয়ে থাকবে, এমন মানুষ পৃথিবীর জমিনে আছে বলে মনে হয়? আছে বলে মনে হয় কি? যে এখানে মানুষকে কি দেখানো যাবে? দেখানোর কোনো পরিবেশ আছে কি? যে না। আর এমন কেউ আছে বলে আমার মনে হয়নি যে আপনার সে সেহেরি থেকে নিয়ে ইফতার পর্যন্ত খাবে না, মানুষ দেখানো আমি দেখো রোজা রেখেছি, এমন কোন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে কি? যে না। খাওয়ার কত জায়গা আছে, আপনার ঘরের ভেতরে অন্য রুম আছে, বাড়ির লোক বুঝতে পারবে না, সেখানে বসে খেয়ে নিল, তাই তো নাকি? হোটেল আছে, সেখানে খেয়ে নিল। আবার কেউ টয়লেট বাথরুমে ঢুকে মনে করলো সেখানেও খেয়ে নিতে পারবে, পারবে না? যে তাহলে রোজাটা রাখা হয়, মনে রাখবেন, রোজাটা যারা রাখেন মনের খবর আল্লাহ তাদের জানেন। যিনারা রোজা রাখেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, জোরে বলুন, আর একটু জোরে হবে না? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে যেমন জানালেন, যে আবার আমার আপনার নবী হাদিস শরীফের মধ্যে বললেন, ফাকাদ আহাব্বানি অমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছে এসেছি, একটু আপনারা বলুন যে কোরআন শরীফ নাজিল হয়েছিল সেই মাসটার নাম কি? কোরআন শরীফ নাজিল হয়েছিল কি মাস? রমজান মাস। আচ্ছা, কোরআন শরীফ নাজিল হয়েছিল একটা পাহাড়ের নাম, তাই তো নাকি? পাহাড়টার নাম হলো কি? নাম জানেন আপনারা? কোরআন করি। যাই হোক, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে গেলাম, ইমাম সাহেবকে আপনারা খেয়াল রাখবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। আমার ইমাম সাহেব ভাই আপনাদের কাছে দু চার কথা আপনাদের কাছে রাখবেন, দু চার কথা বলবেন। আমি বিদায় নেওয়ার আগে আমি সকলে মিলে আমরা একটু আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবীর মহাব্বত ভালোবাসায় সকলে মিলে একটু উঠে দাঁড়িয়ে একটু সালামের নজরানা একটু পৌঁছাবো ইয়া নবী।